তাজিরুস সুদুকুল আমিন মান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। হাদিস তো ঠিক, কিন্তু এরকম সন্ত্রাস মার্কা ব্যবসায়ী না, ঠিক কিনা জোরে বলেন? রাসূল বলেছেন একজন সৎ ব্যবসায়ী তার হাসর হবে নবীদের সাথে, তার হাসর হবে সিদ্দিকদের সাথে, সুবহানাল্লাহ বলেন। তার হাসর হবে শহীদদের সাথে, তার হাসর হবে সালেহিনদের সাথে। ও দুনিয়ার মুসলমান, ব্যবসায়ী বলতে আমরা মনে করি হাজার কোটি টাকার ব্যবসা যারা করে এরাই মনে হয় ব্যবসায়ী। না না না, আমাদের সমাজে ভালুকা বাজারে যারা বাদাম বিক্রি করে বাদাম, যারা টং দোকানে চা বিক্রি করে, যারা চানাচুর বিক্রি করে, মুড়ি বিক্রি করে, সর্বসাকুল্যে তার পুঁজি হচ্ছে 1000 থেকে 1500 টাকা। এই লোকটাও কিন্তু একটা ব্যবসায়ী। এই বাদাম বিক্রেতাও যদি তার ব্যবসার মধ্যে আনার সময় বেশি না আনে, দেওয়ার সময় কাস্টমারকে না ঠকায়, সুন্নত তরিকায় ব্যবসা করে, এই ছোট্ট ব্যবসায়ীটার হাসর নবীদের সাথে হবে। আর মানুষের টাকা পকেট মেরে গিয়া কোটি কোটি টাকা ইনকাম করে প্রতি বছর হজে যায়, বিশ্বাস করুন এর কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না। আরে ভাই, সুদখোরের রক্তের কণাটা সহ হারাম হয়ে যায়, এর কিসের ইবাদত? মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবুদুল্লাহ, ইবাদত করো আল্লাহ। ইবাদতের মানা কি? ইবাদতের অর্থ কি? ইবাদত কারে বলে? ইবাদতের মূল সারমর্ম হচ্ছে আল্লাহ যা হালাল করছেন তা মেনে নেওয়া। জোরে বলেন, আল্লাহ যা হালাল হিসেবে আমাদের জন্য সাব্যস্ত করেছেন তা মেনে নেওয়া, ঠিক কিনা জোরে বলেন? আর আল্লাহ যা হারাম করেছেন তা কোনো প্রশ্ন ছাড়া, যুক্তি ছাড়া এটাকে পরিত্যাগ করা, ঠিক কিনা জোরে বলুন? যুক্তি ছাড়াই কোনো যুক্তি চলবে না। সুদ হারাম তো হারাম, এই উভয় প্রকারের সুদ, রিবায়ে ফাদাল, রিবা নাসিয়া আল্লাহ হারাম করেছেন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসা বাণিজ্যকে হালাল করেছি, সুদকে চিরতরে হারাম করেছি। সুদ হারাম করেছেন কে? জোরে বলুন, সুদ হারাম করেছেন কে? সুদের বিস্তার করতেছেন কেন সমাজে? রসুল বলেছেন এক টাকাও একটা দিরহামও যারা সুদে ট্রানজেকশন করে, এক টাকা সুদ নেওয়ার কারণে, দেওয়ার কারণে, সাক্ষী থাকার কারণে, লেখালেখির কারণে ও তার মার সাথে 36 বার জেনার গুনাহ করল।
নিজের মার সাথে 36 বার জেনা।
নিজের মার সাথে 36 বার জেনা।
আপনাদের এই অঞ্চলে যদি কোনো ছেলে তার মার সাথে জিনা করে ফেলে, নাউজুবিল্লাহ মিন জালিক, এই কল্পনা পাগলও করে না, ঠিক কিনা?
আপনাদের এই অঞ্চলে যদি কোনো ছেলে তার মার সাথে জিনা করে ফেলে, নাউজুবিল্লাহ মিন জালিক, এই কল্পনা পাগলও করে না, ঠিক কিনা?
জাদিও করে ফেলে, এক মিনিটের জন্য ধরে নেই, এটা যদি গ্রামের মানুষ জানতে পারে ফুলের মালা দিবেন, তাহলে ফুলের মালা দিবেন, ওরে তো পিটাইতে পিটাইতে মারিয়ে ফেলাইবে।
যদিও করে ফেলে, এক মিনিটের জন্য ধরে নেই, এটা যদি গ্রামের মানুষ জানতে পারে ফুলের মালা দিবেন, তাহলে ফুলের মালা দিবেন, ওরে তো পিটাইতে পিটাইতে মারি ফেলাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কেন সে জঘন্য কাজ করছে?
কেন সে জঘন্য কাজ করছে।
কি কাজ?
কি কাজ?
তার মার সাথে জিনা করছে, ঠিক না?
তার মার সাথে জিনা করছে, ঠিক না?
হ্যাঁ, একবার জিনা করলে মার সাথে আপনি পিটিয়ে মেরে ফেলেন।
হ্যাঁ, একবার জিনা করলে মার সাথে আপনি পিটিয়ে মেরে ফেলেন।
আর আমাদের সমাজের ভদ্র বেশি সুদখোরগুলো কোটি কোটি টাকা সুদ খাইতেছে,
আর আমাদের সমাজের ভদ্র বেশি সুদখোরগুলো কোটি কোটি টাকা সুদ খাইতেছে,
লক্ষ লক্ষ কোটি কোটি জিনার দায়ে আবদ্ধ, তারে মারহাবা বলে মসজিদের প্রথম কাতারে নিয়ে গেছে।
কোটি জিনার দায়ে আবদ্ধ, তারে মারহাবা বলে মসজিদের প্রথম কাতারে নিয়ে গেছে।
মসজিদ কমিটির কোন সদস্য যদি জেনে বুঝে কোন সুদখোরের টাকা মূল ফান্ডে লাগায়, এটা দিয়া মসজিদ নির্মাণ করে, এই কমিটি হাসরের মাঠে আল্লাহ দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুদখোর যদি টাকা দেও, হ্যাঁ সুদখোর দিতেই পারে টাকা, সুদখোর টাকা দিলেও তো আর না তো আর করা যাবে না, না করা যাবে। এ ভাই, সুদখোররা কিন্তু পাওয়ারফুল হয়। আচ্ছা, এলাকার কোন শালীন ভদ্র মানুষ কি সুদের ব্যবসা করে? সুদের ব্যবসা কারা করে? এই জমানার যারা ফেরেশতা তারাই তো করে না? সবচেয়ে বেয়াদব প্রকৃতির, সবচেয়ে জঘন্য প্রকৃতির যারা, জানোয়ার প্রকৃতির মানুষগুলো সুদের ব্যবসা করে। ঠিক আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক, তার চেয়ে জোরে শুনে বলেন ঠিক কিনা? এলাকার কোনো ভদ্র মানুষ যদি সুদে 10 লাখ টাকা লাগায়, 10 বছরে 10টা টাকা উঠাইতে পারবো? পারবো? সুদের টাকা অমুক ব্যক্তি লাগাইতে হবে, একদম গলার মধ্যে পাড়া দিয়া টাকা দিবি তারপরে বাড়িবি। ব্যবসা তার জন্য, এটা সব ব্যবসা কি সবার জন্য? বলেন, সব ব্যবসা কি সবার জন্য? যেমন ব্যবসা এমন লোক লাগে। হুজুরে বদদোয়া দেন না, আপনারা দাওয়াত দিতেন না এটা বলছি, কিন্তু হুজুরে বদদোয়া দেন না যে হুজুর কি ধরে নিয়ে আসলেন। ভাই, আজকের এই আওয়াজগুলো মসজিদের মিম্বারে দেওয়া যায় না, দিলে সবাই না খুশ, কারণ কম বেশি সবাই এটার সাথে জড়িত। আল্লাহ বুঝ দান করুন, আল্লাহ বুঝ দান করুন। মসজিদে যাকাতের টাকা নেওয়া যায় না, সেখানে সুদ করে টাকা নিয়ে নিলেন আপনি, এসি কিনলেন মসজিদে, কত আরাম, আপনি আরাম করতে পারবেন, সিজদা দিতে পারবেন, কিন্তু এই সিজদা আল্লাহর কাছে পৌঁছলে তো। নবীজি সারা জীবন ভাঙ্গা মসজিদে সালাত আদায় করেছেন, খেজুর পাতার ছাউনি। নবীজি বৃষ্টি হইলে সিজদা দিলে কপাল মোবারকের মধ্যে কাদা লেগে যেত, সিজদা পড়তো কাদা পৌঁছাতো আল্লাহর আরশ। আর আজকে 5 স্টার মানের মসজিদ বানাই আমরা, ঘুষখোর সুদখোর হারাম করে টাকার কোনো বাজ বিচার নাই।
বন্ধু, সুদখোর যদি টাকা দিয়াও দেয়, মসজিদ কমিটির উচিত এই টাকাটাকে আলাদা রাখা, মূল ফান্ডের সাথে না লাগানো। এই টাকা দিয়ে সর্বোচ্চ আপনি মসজিদের টয়লেট ময়লেট বানাইতে পারেন। টাকা যেমন কাজ এমন, ঠিক না? কিন্তু মারামারি করে তো লাভ নাই সুদখোরের সাথে। সর্বোচ্চ এটা করতে পারেন আপনি, কিন্তু মসজিদের মূল বাউন্ডারিতে, মূল বিল্ডিং এ তার টাকা লাগাতে পারবেন না। এটা হারাম, এটা হারাম, এটা হারাম। ঠিক কি না? জোরে বলুন। এটা যাই দেখ, এটা হারাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা ইবাদত করো আল্লাহর, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করো না। আমরা অন্তত আমাদের ঈমানটাকে যাই করি না করি শিরিকটা করব না। একটু ওয়াদা দেন, বলেন শিরিক করব না ইনশাআল্লাহ। জোরে বলেন, আর শিরিক করব না, আর শিরিক করব না। হ্যাঁ, মক্কার মানুষদের কাছে দুইটা ইবাদত ছিল তৎকালীন সময়ে। একটা হচ্ছে লাত, উজ্জা, হুবল, মানাতর পূজা করতো ওরা, চারটা মূর্তির পূজা করতো, মুশরিক ছিল। আর একটা হইলো কাবা ঘর তোয়াফ করতো, তবে ল্যাংটা হইয়া। কি সুন্দর ইবাদত, নারী পুরুষ একসাথে মিললে উলঙ্গ হইয়া কাবা তোয়াফ করতো। নবীর জামানার কথা বলতেছি। হেরা ইবাদত করতো কি হইয়া? ল্যাংটা হইয়া, উলঙ্গ, বিবস্ত্র। তাদের যুক্তি হইল, আমরা যে কাপড় চোপড় পইরা সুদ খাই, যেটা পইরা চুরি করি, ডাকাতি করি, জিনা ব্যভিচার করি, ডাকাতি করি, এইসব কাপড় চোপড় পইরা কেমনে আল্লাহর ঘরের সামনে যাই? এই জন্য সব কাপড় খুললে একদম, তারপরে আল্লাহর ঘরে গিয়ে তোয়াফ করে, ইবাদত। এই জন্য এই জমানাটারে বলে আইয়ামে, বলেন আইয়ামে জাহিলিয়া। বন্ধু, আমি তো তাকাই দেখি ওদের চেয়ে আমরা আরো জঘন্য। ওরা ল্যাংটা হয়ে আল্লাহর ঘর তোয়াফ করতো ইবাদতের উদ্দেশ্যে, কারণ এদের কাছে কোনো দিক নির্দেশনা ছিল না, এই জন্য। আর আমাদের কাছে দিক নির্দেশনা কোরআন থাকার পরেও, লক্ষ লক্ষ আলেম থাকার পরেও আমরা তো ল্যাংটার এই পীর বানায় লাইছি। ওরা তো ল্যাংটা হয়ে আবার তোয়াফ করতো, আর আমরা ল্যাংটার এই পীর বানায় লাইছি। যান ভাই, যান যান যান, ওই যে ইয়াতে সুনামগঞ্জে যান, একটা থানা আছে নাম ধর্মপাশা। এই ধর্মপাশা এক ল্যাংটার মাজার আছে। যদি কেউ ধর্মপাশা থাকেন আপনি খুব ভালো বুঝবেন। ল্যাংটার মাজার ভাই আছে না? আছে না? এই যে সাক্ষী দেখেন, ল্যাংটার মাজার আছে না? আমি গেছি টেকের হাট, ওই যে সুনামগঞ্জে হুজুর ইয়া হইলো তো বন্যা হইলো, টেকের হাট গেছি এ নিয়া, এই বন্যার সময় ত্রাণ নিয়া ওখানে গিয়ে দেখি এক মাজার পানির নিচে ডুবা, সাইনবোর্ড উপরে নাম কুত্তাসার মাজার।
কি চিল্লান দিয়ে কি কইলেন? সুবহানাল্লাহ। কুত্তাসার মাজার। তা আমি এই লোকদেরকে জিজ্ঞাসা করলাম এটা শানে নজুল কি? কই এখানে একটা পাগলা থাকতো, এটার সাথে সবসময় কুত্তা থাকতো, এটা মরছে, নাম হয়েছে কুত্তাসার মাজার। বন্ধু হাসছেন না মিয়া, কোরআন সারার কারণে আজকে আমরা মক্কার কাফেরদেরকে পিছনে ফেলছি অজ্ঞতায়, মূর্খতায়। ওরা উলঙ্গ হয়ে কাবা তওয়াফ করতো, আর আমরা ল্যাংটারে বানাইছি পিঠ। হ্যাঁ, আবার কয় হুজুর বহু মাল আছে তার কাছে, এত মাল আপনাদের কাছে নাই, মাল যে কি আছে দেখাই তো হাঁটতেছে। এরে বানাইছি পিঠ। এই জামানার মানুষ, এর মাজারে মানুষ কোটি কোটি টাকা মান্নত করে মিয়া, কোটি কোটি টাকা মান্নত করে, নিজের মসজিদটা সংস্কার করতে পারে না, ওই বাপের মাজারে সুদে টাকা এনে মহিষ কিনে লয়ে গেছে। নাই নাই নাই। আপনি যতই বলেন এরা বুঝবে না। এই অস্বীকারীদের জন্য আল্লাহ আযাবকে নির্ধারিত করে দিয়েছেন। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। এরা কুফরি করে, কুফরি অস্বীকার করে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইবাদতের একটা অংশ হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো। করি তো? করব তো ইনশাআল্লাহ। মা বাবার সাথে সৎ ব্যবহার করব তো? কারা কারা হাত উঠান ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মা বাবাকে কষ্ট দিব না, মা বাবার সাথে আর রাগারাগি করব না, মা বাবাকে কষ্ট দিয়ে কথা বলবো না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, হাত নামান। 2 নাম্বার একটা ঘটনা শুধু বলে আপনাদেরকে শেষ করছি।